আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রাত্রেবেলা রান্না করব, খুবই ঝটপট একটা রান্না, পাস্তা রান্না করব। এখানে একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। এখন চুলাটা অন করে দিই। পাস্তাটা আগে সিদ্ধ করি, তারপর রান্না করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কারণ পাস্তা রান্নার সময় লবণটা কিন্তু আগেই দিতে হয় সিদ্ধ করার সময়, না হয় পাস্তার ভিতরে আপনার লবণটা ঢোকে না। আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি ডেকে রাখবো। পাস্তা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানিটা ঝরিয়ে ফেলবো। পাস্তা বেশি সিদ্ধ করলে কিন্তু একদম নরম হয়ে যায়, একটু শক্ত শক্ত থাকা অবস্থায় নামিয়ে ফেলবেন। একদম ঝটপটভাবে পাস্তাটা রান্না করে ফেলবো। এখন দিয়ে দিব অলিভ অয়েল তেল, একটু বেশিই দিব অলিভ অয়েল তেলটা। আর দিয়ে দিব চিলি ফ্লেক্স, তাহলে একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো। পাস্তা সস, এটাতে কিন্তু টমেটো, অনিয়ন অ্যান্ড গার্লিক সব কিছু দেওয়া আছে, সেজন্য আলাদা আর আমি রসুন পেঁয়াজ এগুলো কিচ্ছুই দিব না। এখন শুধু সসটা দিয়ে দিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিব অল্প করে একটু লবণ, কারণ সসের মধ্যে কিন্তু লবণ দেওয়া থাকে না। আর পাস্তা সিদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি, অল্প করেই দিচ্ছি। এখন ভালো করে সসটা তেলের সাথে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিব মাশরুম। এগুলো কৌটার মধ্যে একদম সিদ্ধ করাই থাকে। পাস্তার মধ্যে মাশরুমটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিব মুরগির মাংস। এগুলো কিন্তু আগেই আমি প্রসেসিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাংসটা একটু বেশিই দিচ্ছি, যেহেতু অন্য কোনো সবজি আর দিচ্ছি না। এখন আমি সব কিছু ভালো করে কষিয়ে নেব। আমি নর্মালি রাত্রে কখনোই আমার রান্নাটা পছন্দ না, কিন্তু কিছু কিছু খাবার সাথে সাথেই কিন্তু তৈরি করে খেতে হয়। আমি দিনের বেলা ইচ্ছা করলে এটা রান্না করতে পারতাম, কিন্তু ঠান্ডা হয়ে যাবে, কারণ বাচ্চারা তো আসবে, একদম সন্ধ্যা হয়ে যায়। এখন রাত্রের খাবার যেহেতু রাতে আগেই এটা তৈরি করে নিচ্ছি। এখন একটু ডেকে দিব। দিয়ে দিব সিঙ্গেল ক্রিম। সিঙ্গেল ক্রিমটা দিলে হয় কি, আপনার পাস্তাটা যে ঝরঝরে থাকে সেটা তা হয় না, একটু মাখো মাখো টাইপের হয়, খেতে ভালো লাগে। এটা ইচ্ছে আপনাদের, কেউ হাতের কাছে থাকলে দিবেন, না হয় দিতে হবে না। আমার বাসায় আছে সেজন্য আমি দিয়ে দিলাম। পাস্তা রান্না শেষ। এখন দিয়ে দিব স্বাদটা বাড়ানোর জন্য চিজ। চিজটা দিয়ে আর এখন চুলা অফ করে দিব, কারণ আর জাল দিতে হবে না। মিক্সড করে রেখে দিলে চিজটা গলে যাবে।